না, কোনোদিনও ছিল না, কোনোদিনও হবেও না। এই যা দেখছি আমরা একটু আশাবাদী নই, তবে আজকে আমরা রাস্তায় নেমেছি। রাত্রির বেলা, এরপর দিনের বেলা দখল করব। সমস্ত জনজীবন স্তব্ধ হয়ে যায় যেন, কাউকে কাজে যেতে দেবো না। আমরা সব কাজ করা বন্ধ করে দেবো। না খেতে পেয়ে মরবো, পুরো রাজ্যের গোটা লোক না খেতে পেয়ে মরে যাবে, সেই দিন দেখবো কার চোখ খোলে। পুরো মিথ্যের ওপর আমরা বাঁচছি, কোনো সত্যি আমাদের সামনে আসছে না। কেন আসছে না সেটাই আমাদের জানার, আর কিচ্ছু না। তা আমরা যারা অ্যাক্টিং করি, আমরা নাইট শুটিং করবো না? মেকআপ ভ্যানে ঢুকে একটা দারোয়ান এসে রেপ করে মেরে দিয়ে যাবে, তার দায় কে নেবে? আমরা যখন নাইটে আউটডোর করি, যখন একটা মেকআপ ভ্যানের মধ্যে একা শুটিং করে যখন মেকআপ ভ্যানে বসে থাকি, তখন তো স্টুডিওর একটা দারোয়ান এসে আমাদেরকে রেপ করে মেরে দিতে পারে, তখন কার সে দায়টা কে নেবে? তাহলে আমরা শুটিং করা বন্ধ করে দেবো। আমরা যারা এন্টারটেনমেন্ট ফিল্ডে কাজ করি, আমাদের টেলিভিশনের আর্টিস্ট, প্রত্যেকটা দিন আমাদের 14 ঘন্টা শুটিং করতে হয়। আমরা শুধু টেলিভিশনের ছোট্ট জায়গাটা সারা রাত সারা দিন 14 ঘন্টা এভরিডে, মাসে একদিন ছুটি। তাহলে আমাদের নিরাপত্তার দায়িত্বটা কার? আর ভাই, আমি অত বড় সেলিব্রিটি নই, আমার পিছনে 10টা বাউন্সার নেই। আমি আজকে সাধারণ মানুষের সাথে এসেছি, আমার একটা বডিগার্ড নেই, আমার বন্ধুরা আছে এখানে। আমাকে এখন আমি এখানে এত সত্যি কথা বলছি বলে এখানে যদি মেরে দেয়, আমার বাবা মার একটা মাত্র মেয়ে, যদি কিছু হয় আমার বাড়ির লোক কাউকে ছেড়ে কথা বলবে না। কাদের কোন কার বাবার ক্ষমতা আছে টাকা পয়সা দিয়ে মুখ বন্ধ করা, সেদিন আমরাও দেখে নেবো। রক্ত। We want, we want, we demand.